আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানের হতাহতদের নিয়ে বিতর্ক, আসলে জুলাই যুদ্ধ কারা? ডিবি হারুনের প্রকাশ্যে আসার বিষয়ে যা জানা গেল। জুলাই সনদ স্বাক্ষর শেষে যা বললেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগ সন্ত্রাসীদের দাপটে বিএনপির ৩০০ নেতাকর্মী গ্রাম ছাড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের হতাহতদের নিয়ে বিতর্কিত, আসলে জুলাই যোদ্ধা কারা? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ফারুক ইজ্জামান বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে শহীদের তালিকা প্রকাশ করা হয়েছে। জুলাই যোদ্ধা ও শহীদদের তালিকা বাছাইয়ের বাইরেও এখন কাজ চলছে। গত বছরের ৫ই আগস্টের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যশোর জেলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চালকদারের মালিকানাধীন হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে একজন বিদেশি অত্যন্ত ২৬ জনের মৃত্যু হয়। অভিযোগ রয়েছে, নিহতদের অনেকের হামলার অংশ নিতে গিয়ে প্রাণ হারিয়েছিল। নিহতদের মধ্যে ২৪ জনের নাম অন্তর্ভুক্ত হয় অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত জুলাই শহীদ তালিকায়। এ নিয়ে প্রশ্ন উঠলে একজনের নাম বাতিল করে বাকি নামগুলো যাচাই শুরু করেছে প্রশাসন। নাম প্রকাশের অনিচ্ছুক এক স্থানীয় সাংবাদিক বলেন, দাঁড়াটানা থেকে গাড়িখানার মোড়ে আসার একটি মিছিলের কয়েকজন মোটরসাইকেলে ছিলেন। হোটেলের সামনে পৌঁছে কয়েকজন ভিতরে ঢুকে পড়ে। এরপরেই বাইরে থাকা লোকজনের ভেতরে ঢুকে চেয়ার টেবিল নিয়ে বের হতে থাকে। তিনি আরও জানান, আগুন লাগার পর প্রথমে ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি। পরে ভেতরে নিজেদের লোক আটকা পড়েছে শুনে কয়েক ঘন্টা পর তাদেরকে প্রবেশের সুযোগ দেওয়া হয়। এখন প্রশ্ন উঠেছে, এমন ঘটনায় নিহত বা আহতদের জুলাই যোদ্ধা বা শহীদ হিসেবে গণ্য করার কতটা যুক্তিযুক্ত? শুধু যশোর নয়, জুলাই অভ্যুত্থানে নিহত ও আহতদের তালিকা থাকার অনেক নাম নিয়েই প্রত্যাশিত সম্প্রতি বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, অনেকের আন্দোলনের অংশ না নিয়েও তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং সরকারি নানা সুযোগ সুবিধা পাচ্ছেন। ডিবি হারুনের প্রকাশ্যে আসার বিষয়ে যা জানা গেল। ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে ২০২৪ সালের আওয়ামী লীগ সরকার পতনের পরবর্তী সময়ে দেশ ত্যাগ করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার হারুন আর রশিদ। সম্প্রতি সময়ে তাকে যুক্তরাষ্ট্রের টেক্সাসের উইল্যান্ড শহর থেকে দেখা যায় বলে একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে। পরিপ্রেক্ষিতে সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশ্যে এসেছেন দাবিতে আমেরিকা থেকে প্রকাশ্যের ওসি হারুন এবং এই প্রথম মুখোমুখি ওসি হারুন ও ডক্টর ইউনূস শীর্ষক শিরোনামের তার সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি টকশো ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। রিমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, খালেদ মহিউদ্দিনের সঙ্গে ডিবির সঙ্গে অতিরিক্ত কমিশনার হারুন আর রশিদের টকশো ভিডিও সম্প্রতি সময়ের নয়। প্রাকৃতিক পক্ষে সাংবাদিক মাসুদ আল কালাম ও ডিবি হারুন আর রশিদকে নিয়ে ২০২৩ সালে ডয়েস ভেলেতে একটা টকশো ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তা সম্পাদনা করে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়েছে। অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির পর্যালোচনা করে ভিডিওটির শিরোনাম ডিবি হারুন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের মুখোমুখি হওয়ার কথা বলা হলেও প্রচারিত ভিডিওতে কোথাও ইউনূসের সঙ্গে দেখা হওয়া বা পাওয়া যায়নি। তবে অনুসন্ধানের প্রায় ৩ মাস আগে একই দাবিতে ইউটিউবের একটি ভিডিও প্রচারিত হতে দেখা যায়, যেটিতে হারুন আর রশিদ এবং খালেদ মহিউদ্দিনের পাশাপাশি ডাক্তার মোহাম্মদ ইউনূসকেও দেখতে পাওয়া যায়। এমন কিছু ভিডিও দেখুন এখানে এবং এখানে। পরবর্তীতে ভিডিওর বিষয়ে অনুসন্ধানের কিওয়ার্ড সার্চের মাধ্যমে ডয়েস লেনের বাংলা টকশো ইউটিউব চ্যানেলে ২০২৩ সালের ১৭ মার্চ সাকিব পুলিশ ও আয়নাবাজি শিরোনামের প্রচারিত ডয়েস ভেলের খালেদ মহিউদ্দিন জানতে চান টকশো একটি পর্ব খুঁজে পাওয়া যায়। জুলাই সনদ স্বাক্ষর শেষে যা বললেন সালাউদ্দিন। জুলাই সনদ স্বাক্ষরিত যতদিন বাংলাদেশের ইতিহাস থাকবে ততদিন এই জাতির জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার ১৭ অক্টোবর সন্ধ্যায় জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া নিয়ে একথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, যতদিন বাংলাদেশের ইতিহাস থাকবে ততদিন এই জাতির জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আজকের শহীদদের আত্মত্যাগ, রক্তদান এই জাতির আকাঙ্ক্ষা ও জনপ্রত্যাশার সবকিছুই কেবল শুরু। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে গণতান্ত্রিক এবং সাংবিধানিক সংস্কারের রাষ্ট্র কাঠামোর অর্জন করতে পারব। সেই রাষ্ট্র কাঠামোর মাধ্যমেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হবে। শক্তিশালী গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রতিষ্ঠাতা নির্মিত হবে। রাষ্ট্রের সব ক্ষেত্রে ভারসাম্যমান বজায় থাকবে। নির্বাচনের বিষয়ে এই bnp নেতা বলেন, নির্বাচন কিভাবে হবে সেটা সংবিধানে লেখা রয়েছে, বিভ্রান্তির তৈরির সুযোগ নেই। এরপরও প্রধান উপদেষ্টা নির্বাচন প্রতিক্রিয়া নিয়ে বসতে চাইলে বসা হবে বলে জানান তিনি। আওয়ামী লীগ সন্ত্রাসীদের দাপটে বিএনপির ৩০০ নেতাকর্মী গ্রাম ছাড়া। নরসিংদী চর অঞ্চলের আলোকবালিতে চলমান সহিংসতা ও রাজনৈতিক দমন পীড়ন ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের দাপটে বিএনপির প্রায় ৩০০ নেতাকর্মী গ্রাম ছাড়া হয়ে রয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সভাপতি ও আওয়ামী লীগের চেয়ারম্যান সন্ত্রাসীদের অস্ত্রের মুখে বিএনপির এইসব নেতাকর্মী গ্রাম ছাড়া হয়ে পড়েছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগে রয়েছে, আলোকবালি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সহ তিনজনের প্রকাশ্যে গুলি করে হত্যা করে আওয়ামী লীগ সন্ত্রাসীরা। তাদের সন্ত্রাস বাহিনীর সদস্যরা প্রকাশ্যের এলাকায় অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়াও সাধারণ মানুষকে আতঙ্কিত করতে প্রতিদিন ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, ফলে ভয়ে ও আতঙ্কের দিন কাটাচ্ছে ওই এলাকার মানুষজন। সন্ত্রাসীদের দাপটে বিপর্যয় হয়ে পড়েছে সেখানকার জনজীবন। বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ নিয়ে প্রকাশ্যে মহড়া দিলে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের আইনশৃঙ্খলা বাহিনীতে প্রতিক্রিয়ায় ভূমিকা চোখে পড়েনি, ফলে হতাশ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। এদিকে ফ্যাসিস্টেট হাসিনা পালানোর পর সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা গা ঢাকা দিলেও নরসিংদীর আলোকবালিতে আওয়ামী লীগের সভাপতি আসাদ বাহিনী ও আওয়ামী লীগের চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপুর বাহিনীর তাণ্ডব এখনও কমেনি। গত কয়েকদিন আওয়ামী লীগের সভাপতি আসাদ বাহিনী ও আওয়ামী লীগ চেয়ারম্যান দেলোয়ার হোসেনের দীপুর বাহিনীর হাতে বিএনপির দুইজন সহ তিনজনকে প্রকাশ্যে খুন করলেও মূলত হোতাহদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। জানা যায়, নরসিংদীর সদর উপজেলায় মেঘনা নদীর বেষ্টিত দুর্গম চরাঞ্চল আলোকবালী। এই ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ এবং সাবেক সভাপতি ও বর্তমান ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দীপু।